হে সোনা মানিকেরা, হে আমার জওয়ানেরা, হে আমার মুরব্বিয়ানেরা, ওই সময় ওই এগারো জন মহিলা এবার মক্কা থেকে রওনা দিয়েছেন। ভাই আমার, দোস্ত আমার, মদিনা মক্কা থেকে বর্ডার যখনই তারা পার করবে, এমন সময় দেখা যায় আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তাদের সেনারা, তাদের গোলামেরা, তারা সব বর্ডার সিকিউরিটি হয়ে দাঁড়িয়ে আছে। এমন সময় এগারো জন মহিলা, কারোর কোলে ছোট্ট সন্তান, কারোর হাতে সন্তান, কারোর দুগ্ধপোষ্য সন্তান, এই সমস্ত সন্তানগুলিকে নিয়ে মক্কা থেকে মদিনায় যাচ্ছিল। ভাই আমার, দোস্ত আমার, রাস্তার প্রতিবন্ধে ওই জুলুম বাজে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার সেনারা যখন দাঁড় করালো, ওই সময় মহিলারা কাকুতে মিনতি করতে লাগলো, ভাই আমাদেরকে মক্কা থেকে মদিনায় যেতে দাও, কারণ মোহাম্মদ মক্কায় নাই, আমাদের কাছে মক্কা শূন্য বলে মনে হয়। মোহাম্মদের দেখার জন্য আমাদের অন্তরটা আকুল বেকুল হয়, একবার আমাদেরকে মদিনায় যাওয়ার সুযোগ দাও। মহিলারা বারবার তাদের কাছে কাকুতি মিনতি করছে, বারবার বলছে। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা সেনারা বলতে লাগলো, না না না, তোমাদেরকে যেতে দেওয়া হবে না, তোমাদেরকে যাওয়ার জন্য আমাদের কাছে নিষিদ্ধ বার্তা এসেছে, আমরা তোমাদেরকে মদিনায় যেতে দিতে পারি না। এমত সময় মহিলারা তারা বলতে লাগলেন, যদি আমাদের যাওয়া নিষিদ্ধ করে থাকেন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, একবার আমাদেরকে নিয়ে চলো, সেই আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার কাছে আমরা যেতে চাই। ভাই আমার, দোস্ত আমার, এই মহিলারা চলে গেল আবু জেহেলের দরবারে। সমস্ত নেতা লিডাররা বসে মিটিং করেছেন। এগারো জন মহিলাকে নিয়ে যাওয়া হলো। এগারো জন মহিলার কাছে আবু জেহেল তার নেতারা সবাই তাদের বক্তব্য জানতে চাইলো। এরা এদের বক্তব্য পেশ করতে লাগলো, মোহাম্মদকে আমরা এতটা প্যার করি, মোহাম্মদকে এতটা ভালোবাসি, মোহাম্মদের জন্য আমরা মক্কাতে থাকতে পারি না, মোহাম্মদের জন্য আমাদের অন্তরটা আকুল বেকুল হয়ে যায়। হে তরুণেরা, যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা ওই সময় বলছে, হে মক্কার নারীরা, তোমরা মোহাম্মদকে কতটা ভালোবাসো, মোহাম্মদকে পিয়ার দাও কতটা একবার বলো, তোমাদেরকে প্রমাণ দিতে হবে। কারণ আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা জানে নবীর যারা অনুসারী, নবীর যারা অনুগামী তারা রাসূলুল্লাহকে কতটা প্যার করে, কতটা ভালোবাসে, কতটা মহব্বত করে। হে সোনা মানিকেরা, হে আমার যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বিশ্ব নবীর বিশ্ব নবীর ওই ওই এগারো জন সাহাবিয়া এই মহিলারা যখন বলতে লাগলো, তারা বিশ্ব নবীর ভালোবাসার পরীক্ষা দিতে দিতে বললেন। ওই সময় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা বলছে, তোমরা কি তোমাদের জান অপেক্ষা ভালোবাসো? আমাদের জান অপেক্ষা রসুলকে ভালোবাসি। তোমাদের ধন সম্পদ অপেক্ষা রসুলকে ভালোবাসো, আমাদের ধন সম্পদ অপেক্ষা ভালোবাসি। তোমাদের নিজস্ব বাসস্থান অপেক্ষা আমরা নিজস্ব বাসস্থান অপেক্ষা, তোমাদের জন্মভূমি অপেক্ষা জন্মভূমি অপেক্ষা। একবার বলো, তোমাদের সন্তান অপেক্ষা কি রসুলকে ভালোবাসো? মহিলাদেরকে জিজ্ঞাসা হলো, সব তো ত্যাগ করে চলে যাচ্ছ, আসলেই কি তোমরা সবকিছু অপেক্ষা রসুলকে ভালোবাসো? হ্যাঁ। ওই সময় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা বলছেন, তবে আমরা ওয়াদা দিলাম, যদি তোমরা পরীক্ষায় পাশ করতে পারো তোমাদেরকে যাবার আমি অনুমতি পেশ করব। মহিলারা বললেন, আপনারা যে কাছে যার যে বিষয়ের উপরে পরীক্ষা নিতে চান আমরা পরীক্ষা দিতে রাজি। ওই সময় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা বলছে, তোমাদের যে কোলের সন্তান, তোমাদের যে হাতের সন্তান, আমি আবু জাহেল দেখতে চাই। যদি সত্যি তোমরা মুহাম্মদকে ভালোবেসে থাকো, যদি সত্যি তোমরা মুহাম্মদকে প্যার করতে থাকো, প্যার করতে পারো, তাহলে দেখব তোমাদের ওই কলিজার টুকরা সন্তানদেরকে আমরা নিজে হাতে তাদেরকে তোমাদের সম্মুখে হত্যা করব। অবশ্যই তোমরা মুহাম্মাদের প্যার হাসিল করবে, অবশ্যই তোমরা মুহাম্মাদের প্যার নিতে পারো। তোমাদের সন্তানের প্যারকে ত্যাগ করতে হবে, সন্তানের প্রেমকে ত্যাগ করতে হবে। যদি সন্তানের প্রেম, সন্তানের প্যার যদি ত্যাগ করতে পারো, ওয়াদা দিলাম তোমাদের সুপারিশ কবুল করা হবে। সম্ভব? ভাই আমার, দোস্ত আমার, যে মা দশ মাস দশ দিনে গর্ভে ধারণ করলো, প্রসব যন্ত্রণা সহ্য করলো, দুগ্ধ পান করালো, আজ সেই মায়ার সন্তান আজ মায়ের সামনে আবু জাহেল খুন করবে, হত্যা করবে। ওই সন্তানদেরকে কোলে উঠিয়ে মুহাম্মাদের কাছে যেতে হবে।
হে তরুণেরা, যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আজ রাসূলুল্লাহর প্রেম, রাসূলুল্লাহর ভালোবাসা আমি জাস্ট আপনাকে বোঝানোর জন্য বলি। আজ এই এই রাতের বেলা ভাই আমার দোস্ত আমার অনেকেই আরামের বিছানার মধ্যে ঢুকে পড়েছে, দরকার নাই ঠান্ডার মধ্যে কষ্ট করে চটে বসে ওয়াজ শোনা। ভাই আমার দোস্ত আমার, আজকের এই মজলিস, আজকের এই স্টেজ, এটা হলো রাসূলুল্লাহর মেম্বার, কথা ঠিক না ভুল? বিশ্বনবী হাদিস পাকে বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে এক শ্রেণীর মানুষ থাকবে, তারা হবে আমার ওয়ারিস, তারা হবে আমার রিশতা, তারা হবে আমার আত্মীয়, আমার পরিবার। হে তরুণেরা, হে যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, রব্বুল আলামিন আল্লাহ পাক আমার নবীর উপরে কোরআনে কারীমের আয়াত নাযিল করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাহাবীদের কাছে বিশ্ব নবী আমার বললেন, ও আমার সাহাবীরা, আমার উপরে আল্লাহ পাকের দেওয়া কোরআনের আয়াত নাযিল হয়েছে। সাহাবীরা শুনতে আগ্রহী হলেন। বিশ্ব নবী আমার বলতে লাগলেন, ও আমার সাহাবীরা, মহান আল্লাহ জানিয়েছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীতে যত নফস এসেছে, যত প্রাণী জগৎ এসেছে, সমস্ত নফস, সমস্ত প্রাণী জগৎকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। রাসূলুল্লাহ যখন এই কথা বললেন, সাহাবীরা চোখের পানি ঝরঝর ঝরঝর করে ফেলছেন। বিশ্বনবী আমার জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, একবার বলো বলো, মরণকে কি বড় ভয় পাও, মৃত্যুকে কি বড় ভয় পাও? আজ মরণের কথা শুনে তোমরা কেন চোখের পানি ফেলো? সাহাবীরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না না, মৃত্যুকে আমরা ভয় করি না, কারণ পৃথিবীতে যখন এসেছি একদিন না একদিন এই দুনিয়া থেকে আবার আমরা বিদায় নেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা আপনিও যে দুনিয়া থেকে বিদায় নেবেন, পরলোক গমন করবেন, ইন্তেকাল করবেন, এটা তো অবাস্তব নয়, এটাই বাস্তব। অবশ্যই আপনি ইন্তেকাল করবেন, এজন্য আমাদের আফসোস নয়। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা আপনার জবান থেকে কোরআনের আলোচনা, আল্লাহর পাকের পক্ষ থেকে আনিত আপনার প্রতি ওহী হাদিস পাকগুলো আপনার কাছ থেকে শুনতাম, জানতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি বিদায় নেন, ইন্তেকাল করণ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কোরআনের আলোচনা, দ্বীনের আলোচনা আর ইসলামের আলোচনা আর আমরা কারুর থেকে পাবো না। হুজুর আমাদের মহাব্বত কোরআনের আলোচনা, দ্বীনের আলোচনা, ইসলামের আলোচনা, হুজুর এই আলোচনা না পাবার যে কষ্ট, এর জন্য আমাদের চোখের পানি। একবার জোরে বলা। হে তরুণেরা, যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, যদিও তৎসময় এমন সুন্দর মাহফিল হতো না, এত সুন্দর স্টেজ হতো না, এত সুন্দর লাইট প্যান্ডেল হতো না, কিন্তু ভাই আমার দোস্ত আমার জলসার মজলিস হতো, ওয়াজ নসিহত হতো, আলোচনার মজলিস হতো। ভাই আমার দোস্ত আমার যুগের সাথে মডিফাই হচ্ছে, যুগের উপরে নির্ভর করে আস্তে আস্তে সব কিছু মডিফাই হচ্ছে। এটা আরো উন্নত হোক, কোনো অসুবিধা নাই, কারণ আপনারা যেটা বানিয়েছেন এটা হলো রিয়াজুল জান্নাহ। বিশ্বনবী আমার সাহাবীদের জিজ্ঞাসা করলেন, ইয়া আমার সাহাবীরা বলতে পারো পৃথিবীর জমিনে আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা জায়গাকে জান্নাতের বাগান, জান্নাতের অংশ রিয়াজুল জান্নাহ বলেছে, তোমাদের কি জানা? সাহাবীরা বললেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ আর আল্লাহর রাসূল ভালো জানে। সাহাবীদেরকে নবীজি বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, যেখানে দ্বীনের কথাবার্তা রাখা হয়, আমি নবী আমার আলোচনা হয়, কোরআনের আলোচনা হয়, ওই মজলিসটা না কোনো বাগান, না কোনো খেলার মাঠ, না কোনো উঠান, তত সময় হয় না যতক্ষণ ওই দিনের মজলিস চলে, ওই জায়গাটাই হয় রিয়াজুল জান্নাহ। হে তরুণেরা, যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বলার উদ্দেশ্য আমি কোনোটাই ভুলি নাই। ভাই আমার দোস্ত আমার, বিশ্বনবী যখন সাহাবীরা বললেন হুজুর আলোচনা শুনতে পাবো না, জান্নাতের বাগানে বসার সুযোগ হবে না, সব থেকে নেকি থেকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা মাহরুম হয়ে যাব, ওই জন্য আমাদের চোখের পানি। বিশ্বনবী আমার ওই সময় বললেন, ও আমার সাহাবীরা, না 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 না, আমি রাসূলুল্লাহ, আমি সোনার জবানে জানিয়ে দিই, কিয়ামত পর্যন্ত এ রেওয়াজ চলবে, এ আলোচনার মজলিস থাকবে, এই কোরআনের আলোচনা, দ্বীনের আলোচনা, আমি নবী আমার আলোচনা দুনিয়াতে কিয়ামত পর্যন্ত জারি থাকবে। কারা চালাবে? ও আমার সাহাবীরা শোনো, যারা কিনা পৃথিবীতে আমার ওয়ারিশ, আমার রিশতা, আমার পরিবার হয়ে দুনিয়াতে থাকবে। হে তরুণেরা, যুবকেরা, বিশ্ব নবী তো আর পৃথিবীতে নাই, বিশ্ব নবী কিন্তু আর পৃথিবীতে আসবেও না। কারণ আমার আপনার নবী হলেন আখিরি নবী, শেষ নবী, শেষ প্রফেট। কারণ আল্লাহ আর নবীর পরে আর কোন নবীর হবে না। কারণ মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছে। হে তরুণেরা, যুবকেরা, তাই নবীজি বললেন পৃথিবীতে উলামা সম্প্রদায় থাকবে, যাদেরকে নবীর রিশতেদার, যাদেরকে নবীর পরিবার বলেছেন। বিশ্ব নবী আমার বললেন কিয়ামত পর্যন্ত আমার এই দায়িত্ব উলামা সম্প্রদায় কিয়ামত পর্যন্ত পরিচালনা করবে। একবার জোরে বলো। ভাই আমার, দোস্ত আমার, নবীর আলোচনার মজলিসের সাহাবীদের দেওয়া প্রাধান্য, নবীর প্রতি ভালোবাসা, নবীর প্রতি আবেগ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নবী আবার আমাদেরকে বললেন পৃথিবীতে আলেমদের মজলিস হলো আমি রাসূলুল্লাহ আমার নবী আনা মজলিস। ভাই আমার, দোস্ত আমার, এবার বলো নবী আনা মজলিস এই শেখ পাড়াতে হচ্ছে, কোনো এক বাগানে, কোনো এক ময়দানে, আর ঘরে আরামের বিছানায় লেপ মুড়ি দিয়ে শুয়ে আছে। এরা আবার নাকি নবীর প্রেমিক, এরা নাকি আবার নবীর ভালোবাসার মানুষ। একদলা মানুষ রাস্তায় কেউ ফুচকা খাচ্ছে, কেউ বাদাম খাচ্ছে, কেউ শালির সাথে গল্প করছে, ভাবিকে নিয়ে ঘুরছে। ভাই আমার, দোস্ত আমার, এরাই আবার এরাই আবার গল্প করে আমরা হলাম নবীর প্রেমিক। মিলবে নাকি? মিলবে কি? নবীর ভালোবাসার মানুষ মিলবে? হে তরুণেরা, হে যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, চলুন আবার আমরা ওই জায়গায় ফিরে যাই। আমি বলেছি পূর্বের নবীদের, নবী সাহাবীদের, পূর্বের বুজুর্গানে দ্বীনদের সাথে আমাদের আমাদেরকে কম্পেয়ার করতে হয়, আর আমাদেরকে ভালোবাসা কি অ্যাক্টিভিটি, এটাকেই কম্পেয়ার চলছে। ভাই আমার, দোস্ত আমার, মহিলা সাহাবিয়ারা তারা আবু জাহেলের দরবারে বলছে, হে নেতা, হে লিডার, তবে শুনে রাখুন, বিশ্ব নবীকে আমরা এতটা ভালোবাসি, যদি আমাদের সন্তানের বিনিময় যদি আমাদেরকে বিশ্ব নবীর কাছে যাবার সুযোগ হয়, যদি আমাদের পারমিশন মেনে যায়, হে আবু জাহেল, হে আবু লাহাব, হে উতবা সাহেবা, তাতেও আমরা রাজি। হে সোনামানিকেরা, হে জওয়ানেরা, হে আমার মুরব্বিয়ানেরা, এত করুণ অবস্থা চিন্তা করুন, মা কি সইতে পারে? মায়ের চোখের সামনে সন্তানকে হত্যা করা হবে, কখনোই মা সইতে পারেন না। ভাই আমার দোস্ত আমার, চোখের পানি ঝরঝর করে পড়ে। এদিকে নবীর তারা আসে, নবীকেও যে তারা চায়। ভাই আমার দোস্ত আমার, আবু জাহেল বলল, শোনো, তবে তোমাদের সম্মুখেই তোমাদের সন্তানদেরকে হত্যা করা হবে, সম্মুখে দাঁড়িয়ে দেখবে তোমরা, যদি তোমরা সহ্য করতে পারো তবেই বুঝবো নবীর ভালোবাসা ত্যাগ করে থাকার তোমাদের ক্ষমতা নাই, তারপরে তোমাদের ভালোবাসার মূল্য আমি দেব। হে সোনা মানিকেরা, হয়ে জোয়ানের আগে আমার মুরব্বিয়ানেরা, এবার তাই করা হলো। ওই সমস্ত সাহাবিয়া মহিলারা দাঁড়িয়ে গেলেন, নিজের সন্তানদেরকে একের পর এক ওই আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তাদের চোখের সামনে তাদেরকে রাখা হলো। এক একটা ছেলে এক একটা মেয়েকে, ওই ছোট্ট সদ্য সদ্য দুগ্ধ পোষ্য শিশু, যাদের কোনো পাপ নাই, যাদের কোনো অন্যায় নাই, অপরাধ নাই, জন্মদুঃখিনী মা, গর্ভধারিণী মা, রাসূলুল্লাহর প্রতি প্রেম, রাসূলুল্লাহর প্রতি তাদের যে ভালোবাসা, রাসূলুল্লাহর প্রতি তাদের যে আবেগ, রাসূলুল্লাহর ভালোবাসার কাছে সন্তানদেরকে কুরবানি দেওয়া হয়। হে তরুণেরা, যুবকেরা, ওই নিষ্ঠুরেরা এক একটা করে সন্তানগুলোকে কেউ তীর মেরে, কেউ তরবারি চালিয়ে এক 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 করে হত্যা করে সমস্ত মহিলাদের কোলে তুলে দিল। হে মক্কার নারীরা, এবার আমার ইয়াকিন, এবার আমার বিশ্বাস, তোমরা মুহাম্মাদের ভালোবাসা ত্যাগ করে থাকতে পারো না, মুহাম্মাদের ভালোবাসা ত্যাগ করে তোমরা থাকতে পারো না। এই নাও তোমাদের সন্তান, এগুলোকে মুহাম্মাদের কাছে আমি আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা আমার দেওয়া উপহার হিসাবে, ইনাম হিসাবে, প্রাইজ হিসাবে পৌঁছে দিও। নবীজি যখন মদিনায় যায়, মদিনার বাচ্চারা welcome জানায়। একবার জোরে বলুন, নবীজি যখন মদিনায় যায়, বাচ্চারা তখন welcome জানায়। অজাব শুকর আলাইনা কয়, মাদা আলিল্লাহ হিদাই আল্লাহুম্মা সাল্লি আলা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দোলায়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসতো ভেসে হাজারতে বিলালের মধুর আজান, একটু জোরে হয় না? আসতো ভেসে হাজারতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা। ভাই আমার দোস্ত আমার, হযরতে জুলবাজাদাইন হুজুর তিনি মক্কা থেকে রওনা দিলেন মদিনায় বিশ্ব নবীর দরবার। বিশ্ব নবীর দরবার আসহাবে সুফা, বিশ্ব নবীর একটা মাদ্রাসা ছিল। এই মাদ্রাসা এখানে গিয়ে হযরতে জুলবাজাদাইন হুজুর তিনি বসে আছেন। ভাই আমার দোস্ত আমার, জুলবাজাদাইন হুজুর বসে থাকাকালীন দেখা যায় বিশ্বনবীর অনেক সাহাবীরা এসেছেন। জুলবাজাদাইন হুজুরকে দেখে তারা মনে মনে ভাবছে ছেলেটা কোথা থেকে এলো, অজানা একটা ছেলে, আর এর হালাতের অবস্থাই বা এমন কেন? হযরত জুলবাজাদাইন হুজুরকে জিজ্ঞাসা করলেন নবীর অন্যান্য সাহাবীরা, হে যুবক একবার বলো কোথায় তোমার বাড়ি, কি ব্যাপার তুমি কেন এখানে এলে? হযরত জুলবাজাদাইন বললেন, হে নবী সাহাবীরা, আমার ঘর হলো মক্কায়, আমি মক্কা থেকে বিশ্ব নবীর মহব্বতে মদিনার জমিনে নবীর দরবারে এসেছি, একবার বিশ্ব নবীর দরবারে আমাকে নিয়ে চলো। হে যুবকেরা, বিশ্বনবী কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দরবারে যখন জুলবাজাদাইন হুজুর গেলেন, বিশ্ব নবী আমার হযরত বিশ্ব নবী আমার জুলবাজাদাইন হুজুরের এই অবস্থা জিজ্ঞাসা করলেন, সমস্ত কথাগুলো খুলে খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার প্রতি প্রেম, আপনার প্রতি ভালোবাসা, আপনার উপরে ঈমান আনার জন্য আমার পরিবারকে ত্যাগ করতে হয়েছে, আমার অর্থ সম্পদকে ত্যাগ করতে হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জন্মভূমিকে ত্যাগ করে আমি আপনার কাছে ছুটে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জুলবাজাদাইন, আমাকে তাড়িয়ে দেবেন না, আপনি আপনার কোলে আমার জায়গা দান করো। বিশ্বনবী আমার হযরত জুলবাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কথাগুলি শুনে বিশ্বনবী আমার চোখের পানি ফেলতে লেগেছে। সাহাবীরা দেখো, দ্বীনের জন্য, ইসলামের জন্য আমি রাসূলুল্লাহ আমার প্রেম, আমার ভালোবাসার জন্য তার ত্যাগ একবারে চিন্তা করো। ভাই আমার দোস্ত আমার, এই জুলবাজাদাইন বিশ্ব নবীর উপরে প্রেম করে যে ত্যাগ করেছিলেন, যে ভালোবাসা দেখিয়েছিলেন, রাসূলুল্লাহ জুলবাজাদাইনের প্রতি খুশি হয়েছিল। একদিন জুলবাজাদাইন হুজুর আসহাবে সুফা মাদ্রাসার ভিতরে বসে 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 তিনি কোরআন শরীফ তেলাওয়াত করেছেন। যে সে যখন কোরআন তেলাওয়াত করতেন, এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেন, অন্যান্য সাহাবাদের ডিস্টার্ব হতো। বিশ্ব নবীর দরবারে একদিন সাহাবারা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবা হযরতে জুলবাজাদাইন সে যখন কোরআন তেলাওয়াত করে, এত জোরে তেলাওয়াত করে, এত উচ্চ স্বরে তেলাওয়াত করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই সময় অন্যান্য আমরা সাহাবীরা আমাদের ইবাদতে ব্যাঘাত ঘটে। বিশ্বনবী আমার এমনি করে তার পরিবেশ পরিস্থিতিটা বুঝতেন। নবী আমার বললেন, ও আমার সাহাবীরা, খবরদার খবরদার, জুলবাজাদাইনের উপরে তোমরা কথা বলো না, কারণ তার ইসলাম কবুলিয়াতের জন্য আমি রাসূলুল্লাহ আমার ভালোবাসার জন্য তার অনেক ত্যাগ রয়েছে। ও আজ জোরে পড়ছে, ওকে তোমরা নিষেধ করো না, মানা করো না, কারণ ওই জুলবাজাদাইনের উপর আমি রাসূলুল্লাহ খুশি, আমার আল্লাহ তার উপর খুশি। হে তরুণেরা, যুবকেরা, যার উপরে বিশ্ব নবী খুশি হয়ে যায়, যার উপরে মহান আল্লাহ খুশি হয়ে যায়, হে তরুণেরা, যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, ওই মানুষটার জন্যই তো কোরআন ঘোষণা দিয়েছে, আল্লাহ পাক তার জন্যই তার দয়ার জান্নাত বরাদ্দ করে দেবে।
হে তরুণেরা, যুবকেরা, আজকের খালি আলোচনা হলো রাসূলুল্লাহর উপরে প্রেম, রাসূলুল্লাহর উপরে ভালোবাসা। মক্কা থেকে বিশ্বনবী মদিনাতে হিজরত করে এসেছেন। মক্কার যে সমস্ত নারীরা বিশ্বনবীর উপর ঈমানের কালেমা পড়েছিল, ভাই আমার, দোস্ত আমার, এই বিশ্বনবী যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছিলেন, পরে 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 ওই সমস্ত মক্কার নারীরা বিশ্বনবীকে না পাওয়ার কারণে, বিশ্বনবীকে না দেখার কারণে, বিশ্বনবীর উপরে কোরআন আসার এই কোরআনের আলোচনা না শোনার কারণে ওই সমস্ত মক্কার নারীরা তারা অস্থির হয়ে পড়ল। তারা মদিনায় যাওয়ার জন্য তারা ব্যস্ত হয়ে গেল। হে তরুণেরা, যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, সকলের স্বামী থেকে তারা অনুমতি নিল। ভাই আমার, দোস্ত আমার, হাদিস পাকে এসেছে, একটা দল, একটা কাফেলা তৈরি হলো, একটা জামাত তৈরি হলো, সংখ্যায় মহিলারা হলো এগারো জন। ভাই আমার, দোস্ত আমার, এই এগারো জন মহিলা মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবেন। এই মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় যাবেন, ওই সময় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা নবী বিদায় নেবার পরে পরে সাহাবীরা, যুবকেরা, মহিলারা তারা যে নবীর জন্য পেরেশান, এটা বুঝতে পারার পরে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা সারা মক্কাটা, সারা মক্কার বর্ডারটা তিনি এমনি করে মক্কার যুবকদেরকে সেনা বানিয়ে সারা মক্কার বর্ডারটা সিল করে দেওয়া হলো। কেউ যেন মদিনায় মুহাম্মাদের ভক্তি করে, মুহাম্মাদের ভালোবাসার খাতিরে এই মক্কা থেকে মদিনায় যেন কেউ বেরিয়ে না যায়। ওদের সোজা করতে হবে মক্কায় ফেলে। মুহাম্মাদের কাছে যদি যায় ওদের সোজা করা সম্ভব নয়। আজ মদিনায় যদি মক্কার মানুষ চলে যায়, এটা তার জন্য একটা অ্যাডভার্টাইজ হয়ে যাবে, এটা তার জন্য একটা প্রচার হয়ে যাবে। সেই জন্য মুহাম্মাদের হাতে হাত দিয়ে মানুষ আরো বেশি ইমানের কলেমা পড়বে, মদিনার মানুষ আরো মুহাম্মাদের উপরে আকৃষ্ট হবে। খবরদার, আর মক্কা থেকে কোনো মানুষকে মুহাম্মাদের কাছে যেতে দেওয়া যাবে না। হে শোন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জনাব ভাইজান হুজুর কেবলা আমাদের মধ্যে এখনই আসবেন। হুজুর কেবলা ঢুকছেন, একবার তাকবীর দেন না মহব্বতে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, জনাব ভাইজান হুজুর কেবলা, জনাব ভাইজান হুজুর কেবলা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদে জামান, জনাব ভাইজান হুজুর কিবলা, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হুজুর কেবলা ঢুকছেন, যতক্ষণ না আসে ততক্ষণ ইনশাআল্লাহ আলোচনা শুনুন। আর আমি অনুরোধ করব যারা এখন এদিক ওদিকে আছেন, মাশাআল্লাহ জলসা আলহামদুলিল্লাহ আপনারা এসে বসেছেন, জলসার একটা সৌন্দর্য একটা পরিবেশ তৈরি হয়েছে। প্রথমে আমার মনটা খুব খারাপ হয়েছিল যে কি হবে, এত টাকা পয়সা খরচ করে এত কিছু করার পরে ফুরফুরা শরীফ থেকে আওলাদে মুজাদ্দিদে জামান হুজুর কেবলারা আসছেন, তাদের একটা ইজ্জত সম্মান। আমি সেই দিকে লক্ষ্য করে আমি এখনো ডাকবো সমস্ত রাস্তার ভাইদেরকে, মুরব্বীদেরকে, বাড়িতে যারা অপেক্ষা করছেন, আমাদের মধ্যে ভাইজান হুজুর কেবলা আসছেন, আপনারা প্রত্যেকে চলে আসুন। আরেকবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, জনাব ভাইজান হুজুর কেবলা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। ওলি রাজাই বলে বই খুলি খুলি, পাপ হতে আয় তোরা আয় বহুদর, পাপ হতে আয় তোরা আয় বহুদর। এখনো কোরআন বাণী যায় বয়ে যায়, এখনো হাদিস বাণী যায় বয়ে যায়।